আমরা রমজানুল মোবারকের চাঁদ দেখব। আল্লাহ যদি হেনাহাতে বাঁচিয়ে রাখে আমরা রমজান শরীফ রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? আচ্ছা বলুন, আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি বাবা, আমরা যে আল্লাহর ভয় করি তার জ্বলন্ত নজির রমজান মাসে দেখতে পান। জি, ছটা পঁচিশে ইফতার কি ছটা পনেরো ইফতার, সারাদিন পানির ফোঁটা খেতে পারলেন না, ইফতার সামনে নিয়ে আপনি বসেছেন, ঠিক বুকে হাত দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলেন, এক মিনিট দু মিনিট বাকি, আমরা কি ইফতার গালে তুলতে পারি? জোরে বলেন, আর একটু জোরে বলেন। আচ্ছা, যদি কেউ তোলে তার কি কেউ মারবে? তার কি গ্রাম ছাড়া করবে? না। আজকের বলুন কত বড় ত্যাগ। ইস, আজকের আপেল, আঙুর, বেদানা, পেঁয়াজি, ছোলা, মুড়ি, চপ, হ্যাঁ, সারাদিন পানির ফোঁটা খেতে পারলেন না, সামনে পিরিজে হাজির, প্লেটে হাজির, আপনি খাবেন, কিন্তু ঘড়ির দিকে তাকাচ্ছেন, আল্লাহ সময় বোধ এখনো হয়নি, আমার ঘড়ি স্লো থাকতে পারে কি ফাস্ট থাকতে পারে। আমার আল্লাহ ফেরেশতাদের ডেকে বললেন, ও মালায়েকারা, আমি আদমকে যখন বানাবার ইরাদা করেছিলাম, তোমরা তো মানা করেছিলে, নিষেধ করেছিলে, আল্লাহ আদমকে যেন বানাবেন না, ওরা মারামারি করবে, হানাহানি করবে, খুনোখুনি করবে, তোমার নামটা ভুলে যাবে, আমরা ফেরেশতারা তোমার জন্য যথেষ্ট। একবার ফেরেশতারা তাকিয়ে দেখো ভালোবাসা কাকে বলে, ত্যাগ কাকে বলে, আমার বান্দার সামনে সব নিয়ামত হাজির। বাবা গালে তুলে তুলতে পারে, এক মিনিট বাকি, আমার বান্দা গালে তোলে না, আমার বান্দা খায় না। আজকের জিভটা শুকিয়ে যাচ্ছে বাবা, গলাটা শুকিয়ে যাচ্ছে বাবা। সেই আপনার ভোর থেকে শুরু করে আজকে সন্ধ্যা আপনার পাঁচ ছ, আপনার ছটা পনেরো, আজকে ষোলো, এক দু মিনিট বাকি, বান্দা গালে তুলতে পারছে না। একবার তাকিয়ে দেখো বান্দা আমার কেমন, আমার কেমন ভালোবাসে। তোমরা তো মানা করেছিলে আদমকে তৈরি করো না, ফেরেশতারা লিখে রাখো, ফেরেশতারা জেনে দেখে রাখো, আমার বান্দা বান্দি যখন গালে তোলে না, সময়ের দিকে তাকে হলো কিনা, আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
হ্যাঁ, গালে তুলিনি, আপনি খাননি, শুধু তাকাচ্ছেন ইফতারের দিকে, আল্লাহ খুশিতে বাগে বাগ জি গোনাগুলো মাফ। আপনার ছেলে দিল্লি থাকে, বোম্বে থাকে, ঈদের দুদিন আগে যদি এক লাখ টাকা আপনার ফোন পে মেরে দেয়, এই আপনার আমার ফোন পে যদি ছেলে মেরে দেয় এক লাখ, আচ্ছা বলেন বাপ মার মুখ মনে আনন্দ হবে না অখুশি হবে? এরা আনন্দ হবে। সত্যি আমার ছেলে ঈদের দুদিন আগে এক লাখ টাকা মেরেছে। ও স্বামী স্ত্রী রাত্রির ঘুমোয় না, ঘুমোয় না, শুধু ছেলের কথা মনে করছে, আমার যোগ্য ছেলে, সত্যি আমার যোগ্য ছেলে এক লাখ ফোন পে মেরেছে। আচ্ছা ওই ছেলে যদি দু মাস পরে বাড়ি আসে, বাপ চুমু কোথায় দেবে বলো? যে ছেলে এক লাখ টাকা ফোন পে মেরে দিয়েছে, ওর কি গালে চুমু দেবে না পাশায় দেবে? উফ, সত্যি ছেলে আমার বাবা সোনা, কত প্রশংসা। জি আল্লাহ বলে, বান্দারে আমার ফেরেশতারা মানা করেছিল, আমি ফেরেশতাদের কথা শুনিনি, আমি আল্লাহ তোদের বানালাম, পৃথিবীতে পাঠালাম, কিন্তু এমন ত্যাগ এমন তিতিক্ষা আজকে আমার জন্য তোরা করছিস বান্দা। এক মিনিট বাকি, গালে তুলে তুলতে পারছি না বান্দারে। ঘড়ির দিকে তাকায় একবার, বাবা সূর্যের দিকে তাকায়, আর ইফতার দিকে তাকায়, গলাটা শুকিয়ে যাচ্ছে বাবা, জিভটা শুকিয়ে যাচ্ছে। ও বান্দারে, এই অবস্থা দেখে আমি আল্লাহ আমার দরিয়ে জোশ মরেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ থাকতে পারি না, আমি তোদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। দেখেছেন কত মায়ের আল্লাহ, কত বড় দয়ার আল্লাহ। একটু কাজ করলেই পাবেন বাবা। আমরা যদি একটু কাজ করি, এই গত রাত্রে যদি না শুয়ে, আজকের গোশ রুটি না খেয়ে যদি দুপোটা চোখের পানি ফেলতে পারতাম, বাস আপনি কামিয়াব হতেন। কিন্তু কপাল তো সবার সমান না বাবা, সবার নসিব তো সমান না বাবা। অনেক জায়গা আমি দেখেছি সারা রাত কবর জিয়ারাত হয়েছে বাবা। জি অনেক জায়গা দেখেছি মসজিদে মসজিদে জেকের হচ্ছে বাবা।
কাঁদছে। আমার মা চাচিরা বাড়ি বাড়ি কোরআন পড়ছে, এই গত রাত্রি কথা বলছি। আবার অনেকে ঘুমিয়ে কাটিয়েছে, অনেকে অন্য চিন্তা করেছে, অনেকে মোবাইল দেখে কাটিয়েছে। বাবা, সব মানুষ তো সমান না, সব মানুষ তো এক না বাবা, সবার নসিবে কপালে একরকম তো হবে না বাবা। জি, এইবার লক্ষ্য করুন, আমরা ইফতার লেইনি, গোনা মাফ। এইবার যেই সময় হয়ে গেছে বাবা, ইমাম সাহেব বলছে আল্লাহুম্মা লাকা সামতু ওয়া বিকা আমানতু আলা রিজকিকা ওয়া আফতারতু, পুরোটা বলিনি। উফ, মেশিন চলতেছে, মনে হচ্ছে যেন নব্বই কিলোমিটার স্পিড। জি, মাঝে মাঝে মনে করছে বাসন শুদ্ধ চালাই। আল্লাহু আকবার, সারাদিন তো খাইনি। জি, গেলাসে পানি ঢেলে দিচ্ছে জগে করে, চাচা বলতে জগ দে, গিলাসে কি হবে? জি, এইবারে জগ ধরে চুমুর দিচ্ছে। আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ কত খুশি হচ্ছে। এইবারে হাফ খাওয়া হয়েছে, মেশিন কত পারবে বাবা, দুটো দু পাটি দাঁত কত পারবে, আরো জায়গায় দাঁত নি, টাকা কি হচ্ছে বা, মুড়ি পাশেতে চুপ করে ভিজলি তাই চালাবে। আমার কাছে বুঝতে পারেনি বা। জি, জায়গা দাঁত আছে কড়কড় করে চালাচ্ছে, জায়গা দাঁত নি কি অবস্থা বলো দিন। মুড়ি গাল এলে শুধু কফ চাচ্ছে, কখন থুতু আসবে ভেজবে তাই ভেতর দেবে। আল্লাহ আকবার। হঠাৎ মুয়াজ্জিন উঠে বলতেছে আর খেয়েও না জান দেবো। আচ্ছা কি ও, সারাদিন খাইনি, একটু লিয়ে বইছি খাই, তোর আজান দিতে কেটা বলে সারা নাই, আধ ঘন্টা দেরি হবে না। আহ, রোজা যেমন ফরজ, আল্লাহর নামাজ ফরজ। হ্যাঁ, বেশি খেও না, নামাজ পড়ো। আল্লাহর বান্দা বাবা সম্পূর্ণ খেতে পারলো না, বাসনে তখন ইফতার, বাবা নামাজ পড়তে চলে গেল। ওই নামাজটা মগরিবের নামাজ। নামাজের পরে বাড়ি গেলেন, যাবার পরে বাবা মাঠে খাটা বান্দা, কত কষ্ট করা বান্দা, বাবা দিন মজুরি বান্দা, আজকের কত কষ্ট সারাদিন করেছে বাবা। এই গরমে আজকের বুকে, আজকের ফুলের পিঠে আপনার ঘামে নদী নালা বয়ে যাচ্ছে বাবা। একটু খাই খাওয়া করে শুয়েছে, আবার মুয়াজ্জিন আজান দিয়েছে, আয় আয়, আর ঘুমালে চলবে না। এই এশার নামাজ তথা আমার বিশ্ব নবীর নামে তারাবি।
আয় আয়। ও তখন একটু কাক ঘুম মতো এসেছে, মনে মনে করছে হারাম মুয়াজ্জিন দু ঘন্টা পরে দিবি তো এখন দিচ্ছিস কেন, আমি একটু ঘুমোবো না। দেখেন সিস্টেম, নিয়ম আছে বাবা, নিয়ম আছে বাবা। মুয়াজ্জিন আজান দিলে আবার উঠে গুটি গুটি পায় উজু করে বাবা খতম তারাবি অনেক জায়গায়, সূরা তারাবি অনেক জায়গায় বাবা, যেখানে খতম তারাবি কত কষ্ট হবে বাবা, দু পারা তিন পারা করে পড়বে, অনেক জায়গায় পাঁচ পারা করে পড়বে বাবা। সূরা তারাবি হলে অন্তত পঁয়তাল্লিশ মিনিটে কাজ মিটে যাবে, যেখানে খতম তারাবি বিরাট কষ্ট। ও ভাই, যারা মাঠে খেটেছেন কষ্ট করেছেন বাবা, দাঁড়িয়ে আপনি তাহারে বেঁধে দাঁড়িয়েছেন, কে তারপর ঘুম এসে যাচ্ছে, টলে টলে পড়ছেন বাবা। আমার আল্লাহ পাক দেখতে পাচ্ছে, বান্দা ও বান্দা রে, যে নবীকে না তৈরি করলাম আমি কিছু বানাতাম না, তিনি আমার দোস্ত হাবিব, আজকে সেই নবীর জন্য তুমি তারাবি পড়ছো। আরে বান্দা গো, একদম ঘাবড়াবে না, একদম চিন্তা করবে না, আমি তা আপনার ইফতারে তোদের গোনা মাফ করে দিয়েছি, আর আমার নবীর জন্য তোরা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুড়ি রেখাত তারাবি পড়ছিস, আবার এশার সতেরো রাকাত নামাজ পড়ছিস, ও বান্দারে তোদের নামাজ আমি আল্লাহ তো পছন্দ করেছি, আমার নবীর তার এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ জাহান্নামের আগুনটা তোদের হারাম করে দিলাম। দেখেন, ইফতারে হলো গোনা মাপ, আর তারাবিতে হলো জাহান্নামের আগুন থেকে রেহাই। একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? তাহলে কত বড় রহমতের মাস বাবা। এর ফাঁকে একটা কথা বলে দেই বাবা, যারা ফেসবুক চালায়, যারা ইউটিউব চালায়, এখন বিভ্রান্তি হচ্ছে বাবা। বহু জায়গা এখন সে কুড়ি রেখার তারাবি উঠে গেছে বাবা, কুড়ি রেখার তারাবি উঠে গেছে। এখন এসছে কি জানেন? আট রেখা কমগে দেশে বাবা। আমি বলুন তো, আপনারা যারা বয়স্ক মানুষ আছে, যা কিছু বয়স তো বাবা হয়েছে, আমরা আগাগোড়া কুড়ি রেখার তারাবি পড়ি না বাবা। আরে কথা বলেন না কেন? আমরা আগাগোড়া করে কাত পড়ি? কুড়ি কুড়ি পড়ি, দু রেখাত করে নিয়ে চার রেখাতে মোনাজাত, তাই তো বাপ? এখন কিন্তু দেখে সব উল্টো পাল্টা, বলতে আট রেখাত। এই গত রাতে শবে বরাত চলে গেল। হ্যাঁ, ইউটিউব খুলে দেখেন অনেক জায়গায় বলছে শবে বরাত বলে কিছু নেই। আজকের বলেন দিন আমার বাপ চাচা আপনারা প্রত্যেকে শবে বরাত মেনে এসছেন, জোরে বলেন। তা বলুন আজকের আমরা কোন জমানে এসে পৌঁছেছি বাবা, আমরা কোন দিন এসে পৌঁছেছি বাবা, আমরা আছি কোথায় আজকের?
আজকের কুড়ি রেখা তারাবি আট রেখাতে নিয়ে এসে, আর দু পাঁচ বছর পরে বলে ওসব পড়তে হবে না। দেখেছেন কি অবস্থা আমরা দাঁড়িয়েছি বাবা। জি, আল্লাহর বান্দা, নবীর তারাবি তুমি পড়লে, আমি পড়লাম বাবা, জাহান্নামের আগুনটা হারাম করে দিলেন। ও ভাইরা রে, এইবারে নামাজ কালাম পড়ে আমি তুমি বাড়ি এলাম। আল্লাহর কি শান বাবা, একটু ঘুম লেগেছে বাবা, ঘুমের ঘোর লেগেছে বাবা। ঠিক সাড়ে বারোটা একটা বাজে, আবার একটা পার্টি বেরিয়েছে বাবা, নাম তার সেইরি পার্টি। বাবা মসজিদে হাঁকছে, ও আল্লাহর বান্দা রোজাদার, আর ঘুমায়ও না, একটু জলদি করে ওঠো বাবা, জলদি করে কিছু খেয়ে নাও, সাইরি করে নাও, আগামীকাল আল্লাহর রোজা রাখবে বাবা, ফরজ রাখবে বাবা, তুমি সারাদিন থাকতে পারবে না, ওটো ওটো জলদি করে খেয়ে নাও। ও ভাইরা রে, এই পার্টি নাম হচ্ছে সাইরি পার্টি বাবা। এইবার আমি আপনি কি করব বাবা, আবার জলদি করে উঠে দুটো না খেলে আগামীকাল রোজা রাখা সম্ভব বাবা? গরিব মানুষ মাঠে ঘাটে কষ্ট করে, যেহেতু উঠে না খেলে চলবে না। হ্যাঁ, এইবারে ঘুমির ঘরে উঠেছে গরিব মানুষ, সারাদিন মাঠে খাটে বাবা। জি, এইবারে বউ দুটো ভাত নিয়ে সামনে দেশে, গলা ধরে স্বামী তুলে দেশে, ওটো ওটো দুটো খাও, কালকে রোজা রাখবা। এ ঘুমির ঘরে কিছু বলতে পারছে না, গরিব মানুষ মাঠে খাটে। জি, আল্লাহ আকবার। এইবার উঠে বসেছে, বসে বসে টলতেছে বাবা, বসে টলতেছে। বউ বলছে, একটা মুখে হাতে পানি দাও, একটা মুখে হাতে পানি দাও, তুমি খাবা। ও ঘুমির ঘরে চালাচ্ছে, ওটা মুখি পানি দিতে তুললে কি করবে আবার বউ। এইবার বাসন ভাত আর একটু বাটিতে তরকারি এনেছে বাবা। এ ঢেঁকি সে তরকারিতে হাত দিচ্ছে না, ভাতে হাত দিচ্ছে বটে। জি, আবার বউ তরকারি দিচ্ছে ভাতে। জি, এইবারে মাখিয়ে এক গাল গালে দিচ্ছে, এক গাল পাশে দিচ্ছে। ঘুমির ঘর। বউ জিজ্ঞেস করছে, হ্যাঁ কমনে দিচ্ছ তুমি, গালে দাও। হ্যাঁ, ঘুমের ঘর। আল্লাহ পাক ডেকে বলবেন, আরে বান্দারে, রমজান মাসটা বরকতের মাস, রমজান মাসটা নিয়ামতের মাস। আরে বান্দা, ওই ভোরবেলা উঠে আজকে রোজা রাখবি বলে তুই খেতে পাচ্ছি না, গালে দিতে পাচ্ছি না, ঘুমের ঘর। ও বান্দারে, একবার কান পেতে শুনলাম তো দয়ার আল্লাহ, এই যে ঘুমের ঘরে সেইরি পান করিস, এই যে সেইরি কাজ বাবা গালে দিতে পারিস না, তোর ঘুমের ঘোর লেগেছে বান্দা, কোনো চিন্তা করবি না, আমি তোর দয়ার আল্লাহ, মায়ের আল্লাহ, এই কষ্টের বিনিময় তোর পুরস্কারটা কি দেবো শুনেলে, ওই মহাময়দানে যেদিন মাত্র সূর্যে দাঁড়াবে ওই দিন আমি আল্লাহ নিজে জান্নাতের নাস্তা আর জান্নাতের ইফতার আমি নিজে হাতে তোর খাইয়ে দেব। বান্দা, হ্যাঁ আমি তোর খাওয়াবো, কোনো চিন্তা করবি না, একটু কষ্ট করে আয়, পাবি, একটু কষ্ট কর। ও ভাইরা রে, হাদিস শরীফে নবী বলেছে কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন চিল্লে টিল্লে ডাকবে, ইয়া আইয়ুহাস সিয়াম, আরে বান্দা, দুনিয়ার বুকে রোজা রেখেছো, তোরা পানি পান করোনি, সারাদিন পানির ফোঁটা খাওনি, একবার এসো আমার কাছে এসো, আমি আল্লাহ তোদের খাইয়ে দেব। কিয়ামতের মাঠে সব রোজাদারেরা, আমি আপনি আল্লাহর মাকামে দরবারে হাজির। আল্লাহ, আমরা রোজা রেখেছিলাম, আমরা খাবো, আমরা খাবো। আল্লাহ কি করবেন? মতির প্লেটে জান্নাতের নাস্তা। তবে মনে করো না মুড়ি আর পেঁয়াজি দেবে বাবা জি, কিয়ামতের ময়দান যে নাস্তা আল্লাহ সাজিয়ে আনবে, মুড়ি পেঁয়াজি না, জান্নাতের নাজ নিয়ামত। জীবনে চোখে দেখোনি বাবা, আমি আপনি দেখিনি, সেই জিনিস সেই নিয়ামত সামনে এনে আল্লাহ পাক দেবেন। বান্দা, আমি তোদের বলেছি খাওয়াবো, খাবি, খাবি। আহ, রোজাদাররা কি খুশি, ওর ভিতরে ভোজাদার ঢুকে গেছে। যারা দিনের বেলা খেল বাবা, আমি একটা ওয়াজ করেছি, আপনারা শুনেছেন ইউটিউবে বাবা, ট্রেনে ফাঁকি দেয় বলে টিকিট না কেটে শিয়ালদা স্টেশনে চেকারের ফাঁকি দিয়ে ওপারে গিয়ে বলতেছে, বন্ধুর সাথে বলতেছে, তুই তো টিকিট কেটেনি, আমি কাটিনি, দেখ আমার হ্যাঁ কেউ দেখতে পাইনি, আমি চলে এসেছি, দেখেছি, ও কি খুশি, ফাঁকি দিয়েছে। আচ্ছা, তারপরে পাতাল ট্রেন উঠেছে বাবা, এই পাতাল ট্রেন উঠেছে। হ্যাঁ, বন্ধু বলতে এতে ফাঁকি দিতে পারবি? বলতে এটাই হবে না। কেন? বলছে এখানে টিকিট কাটতে হবে, আর বেরোবার সময় ওই হন্দল পড়ে রয়েছে, হন্দল, ও টিকিট না দেওয়া পর্যন্ত হন্দল উঠবে না। বলছি কি কি করেছে বেরেনে কারবার কায়দায় তৈরি করেছে আল্লাহ জানে। আমি পাতাল ট্রেন পার হওয়ার সময়, স্টেশনে নেবে পার হওয়ার সময় আমি মনে মনে করি, আল্লাহ এই বুদ্ধিটা কে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তুমি কারেন্টের ট্রেনে ফাঁকি দাও, স্টেশন পার হয়ে তোমার হাসি সব দাঁত বেরকে পড়তে, আমি ফাঁকি দিছি, আমি ফাঁকি দিছি। কই এখান ফাঁকি দিয়ে যাও দিন, আগে টিকিট ফেলো, একটা গর্ত করা আছে ওকেন দাও। উনি মনে করছে মসজিদের এতে বোধ হয় যেটা মসজিদ ফাঁকি দেয়, মসজিদ বাক্স বক্সে রেখেছে বাবা, যত সেরা ফাটা তিন তিনটে তিন টুকরো সেই মাল ঢুককে দিচ্ছে। এক টাকার কয়েন কেউ নেয় না, সেই মাল ঢুককে দেবো খোদা কেউ নেয় না, তুইলে। আমার কথা বুঝতে পারেননি? জি, উনি মনে করতেছে হন্দল পড়ে রেস ওই মাল ঢুকবো না, ও টিকিট আলাদা বাবা, গোল্ড টিকিট, ওইটা ঢুকো হন্দল উঠবে। জি, তো কিয়ামতের ময়দানে রোজাদাররা লাইনে দাঁড়াবে। জি, আল্লাহ আমরাও রোজাদার। ফেরেশতারা বলছে, আল্লাহ তুমি রোজাদারদের দেখেছো তো সবাই এসে হাজির, আমরা কার মেহমানদারি করব, কার দেবো? আল্লাহ বলবে, ফেরেশতারা কোনো চিন্তা নেই, রোজাদার আর ভোজাদার দুটো লাইন করো ফেরেশতারা। একটা হবে ইয়া আইয়ুহাস সিয়াম, যারা রোজা পালন করেছে, যারা রোজা দুনিয়া রেখেছে বাবা, ওদের একটা লাইন, আর যারা রোজা রাখিনি ওদের একটা লাইন, দুটো লাইন করো। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা চিনব কি করে, চেনার তো কোনো কায়দা নেই, একই তো মুখের আকৃতি, একই তো ব্যাপার, কি করে চিনবো? আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বান্দাদের লাইন করে দাও। দেওয়ার পরে ওদের গালের কাছে নাকটা দাও, যখন নাকটা গালের কাছে দেবে, আমার রোজাদার ইয়াহি আসিয়াম, আমার রোজাদার ব্যক্তিদের গাল থেকে একটা গন্ধ বার হবে, সেটা হবে মেশকে আম্বার। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারায়ে তাকবীর। কারণ সারাদিন বান্দা কিছু খাইনি, ফানির ফোঁটা বান্দা গালে লেইনি, ওই বান্দার গাল থেকে বার হবে মেশকে আম্বার। আমি বলছি নে, কেতাব বলছে বাবা। জি, আল্লাহ বলবে যাদের গালতে মেশকে আম্বার গন্ধ বার হবে ওদের ডান সাইডে লাইন করে দাও, আর যারা রোজা রাখিনি ওদের গালের কাছে নাক দিয়ে দেখবে দুর্গন্ধ। তথা আমি বলছি ওদের গালতে কি বেরোবে জানো? পাটা পাটা গন্ধ। আল্লাহ বলে ওদের বাম সাইডে দাও, সব বাম সাইডে ডান সাইডে। আল্লাহ এবার মতির প্লেটে জান্নাতে নাস্তা দেবে রোজাদারদের। ভোজাদাররা শুধু তাকাচ্ছে, আমাদের দেবো না, আমাদের দেবো না। ফেরেশতারা বলবে তোকে পাটা পাটা গন্ধ কি দেবো তোকে, দুনিয়ায় খেলি কেন? বলতে আমরা বুঝতে পারিনি, আমরা বুঝতে পারিনি। বলতে কোন আলেম বলেলো, এই কোন আলেম তোদের বলেছিল? বলতে বলেছিল আমরা কান করিনি, শরীর ভালো ছিল, গায়ে গোশ ছিল। জি আল্লাহ বলবে দাঁড়ে দাঁড়ে খাইয়ে লেই। আল্লাহর বান্দা কিয়ামতের মুসিবতের দিন মতির প্লেটে রোজাদার বান্দাদের নাস্তা দেবে। কেতাবে বলা আছে না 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 না, রোজাদার ব্যক্তিরা কিয়ামতের ময়দানে খাবে না। আল্লাহ আমরা খাবো না, আল্লাহ আমরা খাবো না। আল্লাহ পাক বলবে বান্দা দুনিয়ার জমিনে কষ্ট করেছো, সারাদিন পানির ফোঁটা খেতে পারোনি বান্দা, খাও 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 খাও, কিন্তু বান্দা তো খাবে না। ব্যাপারটা কারণটা কি? আল্লাহ পাক দেখ বলে বান্দা জান ভরে খাও, দুনিয়ায় কত কষ্ট করেছো, ভোরবেলা উঠে তুমি খেতে পারোনি, কষ্ট করেছো, বান্দা তুমি খাও। সব বান্দা দেখে বলবে আল্লাহ রে আমরা এই নাস্তা খাবো না, জান্নাতের নাজমত খাবো না, কারণ তুমি তো ওয়াদা করেছিলে রোজাদার ব্যক্তিরা আল্লাহকে দেখবে। আল্লাহ আমাদের খাবার দরকার নেই, তুমি একটু দেখা দাও, তুমি কেমন মায়ের আল্লাহ। আমরা সারা জীবন আল্লাহ বলে জপেছি, আল্লাহ বলে তসবিহ পড়েছি, এখন কিয়ামতে তোমাকে দেখব। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আল্লাহ পাক বলে বান্দা তোদের মনে আছে? ফেরেশ বান্দা বলবে আল্লাহ মনে নেই মানে আপনি তো দেখা দেবেন। আব্বা জান ভাইজান ও আল্লাহর পাগলেরা, আমি বলছি না, আমার নবী দেড় হাজার বছর আগে বলে গেছে, এই রোজাদার গুলো কিয়ামতের ময়দানে যখন আবদার করবে আল্লাহ তোমাকে দেখবো, আল্লাহ তোমাকে দেখবো, আল্লাহ পাক কি করবে? সত্তর হাজার পর্দা তুলে নিয়ে আমার আল্লাহ নিজে, আমার আল্লাহ রহমতের আল্লাহ সামনে যখন দাঁড়িয়ে যাবে, ওই বান্দা দেখবে বাবা, দেখতে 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 হাজার হাজার বছর কেটে যাবে, এই চোখ দুটো আপন পলক দেবে না। সারা জীবন আল্লাহ বলে ডেকেছেন, সারা জীবন আল্লাহ বলে আপনি মেনেছেন, সারা জীবন আল্লাহ বলে তসবিহ পড়েছেন, বিপদে মুসিবতে পড়ে আল্লাহকে যখন ডেকেছেন, আল্লাহ বলবে বান্দা এবার তাকিয়ে দেখ, আমি সেই দয়ার আল্লাহ, সব পর্দা তুলে আমি সরাসরি তোদের সামনে দাঁড়িয়ে গেলাম। একটু জোরে বললেন না? সবাই মিলেমিশে বললেন না? আর একটু জোরে বলা যাবে না?
জি, সে আল্লাহকে মেনে চলতে হবে বাবা। এ তো দুনিয়া, দুদিনের দুনিয়া, এ তো মুসাফির খানা বাবা। জি, আপনি এখানে বাহাদুরি করবেন, হাতা গোটাবেন, লাভ হবে বাবা, আপনার লাভ হবে। আপনি জানেন না এই পৃথিবীতে কত কোটি কোটি টাকার মালিক আজকে তার নিশ্চিহ্ন হয়ে গেছে বাবা। হ্যাঁ, কোথায় চলে গেছে আপনি জানেন না? হ্যাঁ, একটাই কথা আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি বাবা, অহংকার করো না, বড়াই করো না, দেমাগ করো না। কিসের? দুদিনের নেতা, দুদিনের ক্ষমতা, কত তাবড় তাবড় সব চলে গেছে বাবা, নেই তারা, চলে গেছে বাবা। জানেন আমার আল্লাহ পাক কিভাবে এই দুনিয়াটা সাজিয়েছে বাবা? হ্যাঁ, আল্লাহ আকবার। নদী দিয়ে জাহাজ যাচ্ছিল, হঠাৎ নদীর মাঝখানে জাহাজটা যখন চলে গেছে, একটা তুফান উঠলো, ঝড় ঢেউ, মুহূর্তের মধ্যে আল্লাহর কি শান, জাহাজটা ভেঙে চুরমার হয়ে গেল, নাস্তানাবুদ হয়ে গেল। ওই জাহাজ থেকে একটা তক্তা ভেসে বেরিয়ে এলো, একজন মহিলা ওই তক্তায় বসে গেল। একটু জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন, আর একটু চিল্লে বলা গেল না? মেয়েটা তক্তায় বসে গেল। আল্লাহর কি শান, ওই তক্তায় বসে মেয়েটার পেটে বাচ্চা ছিল, একটা বাচ্চা প্রসাব করলো ওই নদীতে বাবা, ওই তক্তায় বাবা। হ্যাঁ, আল্লাহ পাক দেখে বললেন, মালিকুল মউত, ওই নদীর মাঝখানে যাও, যে বান্দি তক্তায় বসে।